সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হরিহরপাড়া ব্লকের প্রদীপডাঙ্গা থেকে রামকৃষ্ণপুর মোড় পর্যন্ত 3 কোটি 10 লক্ষ টাকা ব্যয়ে 4.5 কিলোমিটার পিচ রাস্তার কাজ শুরু হয় 10 দিন আগে। সেই কাজ সঠিক না হওয়ায় প্রতিবাদ করলে 4 দিন থেকে কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে। শনিবার হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ রাস্তার কাজ পরিদর্শন করতে গিয়ে দেখেন রাস্তার শুরুতেই পাইলিংয়ের কাজ একেবারে নিম্নমানের করা হচ্ছে। সেখানে শালকার 10 ফুট মাটির তলায় পোতার কথা, সেখানে 4 থেকে 5 ফুট পোতা হয়েছে। এই কাজ দেখে বিধায়ক ক্ষুব্ধ হন। রাস্তার কাজ শিডিউল মেনে করার নির্দেশ দেন।
আমার হরিহরপাড়া ব্লকের মধ্যে খিদিরপুর অঞ্চল, হুমায়ুনপুর অঞ্চল এবং বিহারিয়া অঞ্চল, তিনটা অঞ্চলের আমার এই যে জায়গায় দাঁড়িয়েছি, এই রাস্তা দিয়ে আমাদের হুমায়ুনপুর অঞ্চলের প্রদীপডাঙ্গা পাকড়তলা থেকে এটা রামকৃষ্ণপুর বিহারিয়ার মোড়, না যে বিহারিয়া অঞ্চলের রামকৃষ্ণপুর মোড়, এই পর্যন্ত প্রায় 4.5 কিলোমিটার রাস্তা। 4.5 কিলোমিটার রাস্তা, কাঁচা রাস্তা, চাষিদের ভীষণ অসুবিধা হয়, মানে ফসল নিয়ে আসতে পারে না বর্ষার সময়। প্রায় 4-5 ফুট, 6 ফুট, 7 ফুট পর্যন্ত গর্ত হয়ে যায়, তাতে ট্রাক্টর ডুবে যায়, টাকা আসতে পারে না। তাই চাষিদের সুবিধার্থে আমরা হরিহরপাড়ার ব্লকের আমাদের নেতৃত্ব সকলে মিলে আলোচনা করে আমি এই রাস্তাটা প্রদীপডাঙ্গা থেকে রামকৃষ্ণপুর মোড় 4.5 কিলোমিটার রাস্তা, এটাকে পাকা করার জন্য আমরা সিদ্ধান্ত নিই। সেটা সরকারিভাবে আজকে আমাদের অনুমোদন দিয়েছেন। আমরা প্রায় 3 কোটি 10 লক্ষ টাকা এই রাস্তা পাকা রাস্তা করার জন্য ব্যয়বদ্ধ হিসাবে সরকার আমাদেরকে সেই এটা দিয়েছে সরকারিভাবে। তো সেই সরকারের যে টাকা, সেই টাকা কন্ট্রাক্টররা মাধ্যমে কাজ হয়। সে কন্ট্রাক্টররা কাজ করছে, সেই কাজের দেখলাম এসে কাজে কিছু মানে ত্রুটি দেখলাম। ত্রুটি বলতে গেলে যেটা কাজ তার অর্ধেক কাজ, যেটা 15 ফিট শালবল্লা, সেখানে দেখছি 7.5 ফিটও হয় না, সেরকম শালবল্লা পুঁতে দিয়েছে। যেটা প্রায় 5.5 ইঞ্চি যেটা ডায়ামিটার যেটা, সেটাও দেখলাম কোনো জায়গায় 3 ইঞ্চি আছে, কোনো জায়গায় 4 ইঞ্চি আছে, এরকমভাবে একটা গড়মিল রয়েছে। সেই গড়মিলটা কন্ট্রাক্টরকে অনুরোধ রাখবো, আমাদের সেই 15 ফিট যেটা শালবল্লা রয়েছে, 15 ফিট শালবল্লা আপনাকে লাগাতে হবে, 7.5 ফিটটা বাদ দিতে হবে, এ চলবে না। এগুলো যেগুলো বসিয়েছে সেগুলো তুলে নিন আপনি। আর যেটা 6 ইঞ্চি যেটা আছে, যে সে জায়গায় 5.5 ইঞ্চি, হ্যাঁ, ডায়ামিটার যেটা হয় সেটা ঠিক আছে, সেটা করে দিতে হবে। তো কোনো জায়গায় 3 ইঞ্চি, কোনো 2.5 ইঞ্চি, হ্যাঁ, এত দুর্বল করে কাজ করছে। তো আমার তার থেকে তো কাঁচা রাস্তা থাকাই ভালো ছিল। আমরা পাকা রাস্তা চাইছি, আর সেই জায়গায় কন্ট্রাক্টর এখানে ফাঁকি মেরে কাজ করে বেরিয়ে যাবে, সেটা কিন্তু আমরা হতে দেবো না। তার মানে আমরা এলাকার স্বার্থে আমরা কাজ করছি, সরকারিভাবে আমরা অনুমোদন পেয়েছি, হ্যাঁ, তাই সরকারের কাজ আমাদেরকে দেখে নেওয়া কর্তব্য। তাই আমরা করেছি। হ্যাঁ, WBSRD, যেটা আমাদের এই আলাদা আলাদা ফান্ড হয়তো, সেটা এখান থেকেই হচ্ছে, WBSRD থেকেই হচ্ছে। তো যেখান থেকে হোক না কেন আমাদের সরকারি কাজ তো। তো সেই জায়গায় কন্ট্রাক্টররা যদি মনে করে যে নিজের মতন করে করে বেরিয়ে যাব, তাহলে আগামী দিন কি আমাদের মানুষেরই ক্ষতি হবে। যে মানুষের উদ্দেশ্য নিয়ে করছে সে মানুষ আবার সাফারার করবে, সেই কাদা দিয়ে চলতে হবে তাদেরকে।
আমরা যে অ্যাজ পার স্পেসিফিকেশান কাজ করতে বলেছি, আমরা চিঠিও করে দিয়েছি ডিপার্টমেন্ট থেকে, আর একবার বলে দেবো যা আছে শিডিউল সেই অনুযায়ী কাজ করতে হবে। হ্যাঁ, আমরা তো চিঠি করে দিয়েছি, তো কাজ তো বন্ধ আছে। এবার আমরা তো রেকটিফিকেশনের জন্য বলেছি, রেকটিফিকেশান তো করতেই হবে। ওয়ার্ক অর্ডার হলে তো কাজ শুরু করবে, ওয়ার্ক অর্ডার যখন পাওয়া হয় সেই অনুযায়ী তো কাজ শুরু করে। এবার সেটা হয়তো মিসকমিউনিকেশন হয়েছে, সেটা আমরা টেক আপ করে নিচ্ছি।
বিধায়ক জানেন না নিজের এলাকায়।
এই যে 16 ফুটের ইয়ে ছিল, এই যে 7 ফুট মেরেছে, এই অভিযোগ। পাইলিংয়ের বিধায়ক ছিল না, এখন ছিল। বিধায়ক কি বললো সেটা বললো যে যেটা ইয়ে আছে সেই আইন মতো কাজ করতে হবে, হ্যাঁ, এটাই বললো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.